চক্ষু চড়ক গাছ হয়ে যেতে পারে কারো কারো শিরোনামটিতে নজর পড়া মাত্র। হয়তো বলেই ফেলবেন, কোথায় গ্রিক দর্শনের মুখপাত্র SOCRATES আর কোথায় ছেউড়ে গায়ের লালন ফকির। কিন্তু দার্শনিক মন মাত্রই স্বীকার করবেন যে স্থান, কাল এবং পরিবেশগত ভিন্নতা সত্ত্বেও তারা উভয়েই মূলত দার্শনিক। কিন্তু প্রশ্নাতীতভাবে স্বীকার্য দার্শনিক SOCRATES এবং বাউল ভাবধারার গান ও সাধনা সর্বস্ব লালনকে যারা দুই দিগন্তের দুই বাসিন্দা করে ভাবছেন, তারাও অন্তত এটা স্বীকার করবেন যে লালনের গান শুধুমাত্র প্রচলিত আবেগ নির্ভর সঙ্গীত আয়োজন নয়। রবীন্দ্রসঙ্গীত বা নজরুল সঙ্গীত কিংবা অপরাপর সকল গানকে আমরা গান হিসেবে নিলেও কিছু ধর্মান্ধ, গোঁড়া ও কুসংস্কারপন্থী লালন বিদ্বেষী ব্যতি রেখে লালনের গানকে আমরা লালন মতবাদ বা লালন দর্শন বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। অর্থাৎ একটি সাধারণ সিদ্ধান্তে আমরা পৌঁছতেই পারি যে 469 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণকারী SOCRATES এবং মাত্র 250 বছর পূর্বে গ্রাম্য পথে প্রান্তরে গান গেয়ে বেড়ানো বাঙালি বাউল মহাত্মা লালন ফকির উভয়েই প্রকৃতপক্ষে দর্শনের আলোয় ছড়িয়ে গেছেন তাদের সমগ্র জীবনব্যাপী। কিন্তু আমাদের আজকের বিষয়বস্তু ঠিক এটি নয়, বরং এটিকে ছাড়িয়ে যদি আরেকটু গভীরে প্রবেশ করি তবে আমরা বলতে পারি যে SOCRATES এবং লালন উভয়ের জীবন ও দার্শনিক আলোচনাকে বিচার বিশ্লেষণ করলে তাদের মধ্যে একটি বড় ধরনের সাদৃশ্য দৃষ্টিগোচর হয়। এই ভিডিওতে আমরা সেই সাদৃশ্যকেই সামনে আনতে চেষ্টা করব। আমি শুরু করতে চাই সেটা দিয়ে যে বিষয়টিতে তাদের উভয়ের মধ্যে সর্বাধিক মিল আমরা খুঁজে পেতে পারি, আর তা হলো প্রশ্নশীলতা, যা SOCRATES এবং লালন উভয়ের জীবনেই যুগপৎ আশীর্বাদ এবং অভিশাপ হিসেবে সাব্যস্ত হয়েছিল। আমরা নির্দ্বিধায় বলতে পারি যে তাদের উভয়ের মনোজগতে যেটি প্রবল আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছিল, কিংবা বলা যায় যে তাদের দর্শন প্রবাহ যে উৎস থেকে উচ্চারিত তার গভীরে আছে যে প্রধান নিয়ামক, তা হল প্রশ্ন। অর্থাৎ SOCRATES এবং লালন উভয়ের অন্তর্জগৎ যা দ্বারা সবচেয়ে বেশি আলোড়িত হয়েছে, বা বলতে পারি অন্তর্নিহিতভাবে তাদের উভয়কেই সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, তা হল প্রশ্ন। এবং এই প্রশ্নই যেন তাদের জীবনের পথ পরিক্রমায় ধ্রুব তারার মতো তাদেরকে সঠিক পথ আবিষ্কার করতে ও সে পথে চালিত করতে সাহায্য করেছে। যদি আমরা গ্রিক দার্শনিক সক্রেটিসের সামগ্রিক দর্শন নিয়ে পর্যবেক্ষণ করি, তবে আমরা বলতে পারি যে SOCRATES নিজে কোনো গ্রন্থ রচনাই করেননি। তাকে আমরা যেটুকু জানতে পারি তা তার প্রধান শিষ্য এবং গ্রিক সহ সমগ্র বিশ্বব্যাপী অত্যন্ত শক্তিশালী প্রভাব বিস্তারকারী দার্শনিক প্লেটো এবং তার অপর এক শিষ্য জেনোফেনের রচনা মারফত। তাতে আমরা যা পর্যবেক্ষণ করি তা হল SOCRATES নিজে কোনো কিছুকে সংজ্ঞায়িত করেননি, কারণ তিনি বিশ্বাস করতেন তার অল্প বা বেশি কোনো জ্ঞানই নেই। কিন্তু যখন জ্ঞানী বলে পরিচিত কোনো ব্যক্তি, সে হতে পারে কোনো রাজনীতিক, শিল্পী, সঙ্গীতজ্ঞ বা কবি, যাই হোক, যখনই তারা সক্রেটিসের মুখোমুখি হতেন তখন যে জিনিসটিকে তারা সবচেয়ে বেশি ভয় পেতেন তা হল সক্রেটিসের প্রশ্ন। এমনকি তার শিষ্যবর্গও যখন কোনো বিষয়ে কোনটি সত্য তা জানতে আগ্রহ প্রকাশ করতেন, তখন তিনি প্রশ্ন করে করেই সেই সত্যকে উদ্ঘাটন করতেন বলে জানা যায়। অর্থাৎ আমরা বলতে পারি যে তার প্রশ্নগুলোই মূলত উত্তরসূচক ছিল।
এই প্রক্রিয়ায় একটি প্রশ্নের উত্তরে তিনি অপর একটি প্রশ্ন করতেন এবং তার উত্তর সাপেক্ষে অপর একটি প্রশ্ন ছুড়ে দিতেন। এভাবে পর্যায়ক্রমিক প্রশ্নোত্তরের মাধ্যমে তিনি কোনো সমস্যার গভীরে প্রবেশ করতেন এবং যখন কোনো একটি উত্তরের বিপরীতে আর কোনো প্রশ্নের উদয় হতো না, তখন সেই উত্তরটিকেই অকাট্য বলে সিদ্ধান্তে আসা হতো। প্রশ্নোত্তরের এই পদ্ধতিকে সারা বিশ্ববাসী সক্রেটিক মেথড নামেই চিনে থাকেন। কেউ কেউ আবার যেটাকে ডায়ালেকটিক কনভারসেশন নামেও অভিহিত করেন। এবং আমরা যতদূর জানি তা হলো, এই সমস্ত প্রশ্ন করার অভিযোগেই মূলত তিনি অভিযুক্ত হয়ে আদালতে দণ্ডায়মান হন। কারণ তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে যখন অপর পক্ষের মূর্খতা এবং জ্ঞানের সীমাবদ্ধতা ধরা পড়ে যেত, তখন তারা নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতাকে দায়ী না করে বরং সক্রেটিসের উপর ক্ষিপ্ত হয়ে যেতেন। আর এভাবেই মিলিটাস, এনিটাস এবং লাইকনের মতো প্রভাবশালী শত্রুদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হতেন। আর এইসব জ্ঞানের প্রবঞ্চক এবং স্বার্থান্বেষী মানুষ কর্তৃক পরিণতিতে SOCRATES বিচারালয়ে সোপর্দ হন এবং ইতিহাসের জঘন্যতম বিচারিক সিদ্ধান্তে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। সমগ্র ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে আমরা বলতে পারি যে সক্রেটিসের দর্শন এবং তার জীবনের অভাবনীয় এই পরিণতির জন্য যদি একটিমাত্র উপাদানকে দায়ী করা হয়, তবে সম্ভবত তা হবে প্রশ্ন। এমনকি SOCRATES আদালতে দাঁড়িয়ে তার জবানবন্দিতে বলেছেন যে, in any case they would certainly not put one to death for doing so. It would be an extraordinary happiness to talk with them, to keep company with them and examine them. অর্থাৎ মৃত্যুর ওপারে মৃতের সেই রাজ্যে কেউ তো কাউকে প্রশ্ন করার জন্য হত্যা করে না। মৃত্যুর পরে মৃতের সেই রাজ্যে প্রশ্নসমূহ জিজ্ঞাসা করতে পারব, এ সৌভাগ্যে কি অসীম আনন্দ। এমনকি তিনি মনে করতেন মানুষের শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ রূপ হচ্ছে নিজেকে এবং অন্যকে প্রশ্ন করা। অর্থাৎ সক্রেটিসের SOCRATES হয়ে ওঠার পেছনে যে একমাত্র নিয়ামক আমরা বলতে পারি তা হচ্ছে প্রশ্ন। বিশ্বসভ্যতার প্রাণকেন্দ্র গ্রিসের এথেন্সকে ছাড়িয়ে এবার আসি অখ্যাত পূর্ব বাংলার অজ্ঞাত ছেউড়ে গ্রামের ধর্মহীন, জাতহীন এবং বংশপরিচয়হীন এক বাউল সাধক ফকির লালন শাহের কথায়। অবজ্ঞা করে নাকি অনেকে তাকে নালন বলেও ডাকতেন, কিন্তু পরবর্তীতে গান্ধীজিরও 25 বছর পূর্বে তিনি মহাত্মা উপাধিতে ভূষিত হন এবং বর্তমানে সারা বিশ্ব তাকে মহাত্মা লালন ফকির নামেই জানেন। কিন্তু যেমনটা পূর্বেই বলেছি, কোথায় মহান গ্রিক দার্শনিক SOCRATES আর কোথায় বংশপরিচয়হীন ছেউড়ে লালন। কিন্তু অন্তর্দৃষ্টি সম্পন্ন মাত্রই উপলব্ধি করবেন যে প্লেটোর ডায়ালগের কেন্দ্রে অবস্থানকারী সক্রেটিসের যেমন বিশ্বখ্যাত ডায়ালেকটিক কথোপকথন সম্বলিত দর্শন আছে, তেমনি মনুষ্যত্ব জ্ঞান ও মহাত্মা বাউল লালন ফকিরের আছে অজস্র সঙ্গীত ভিত্তিক দর্শন। লালনের এ সকল দর্শন ভিত্তিক গান যে কতটা জনপ্রিয় বা সুখ্যাত তা সর্বজন বিদিত, বরং এটা উল্লেখ করাই একটি বাহুল্য হবে। তাই আমরা সরাসরি তার গানের আত্মায় প্রবেশ করাটাকেই সমীচীন মনে করলাম।
পূর্বেই বলেছি, লালনের গান শুধু গান নয়, বরং গানকে আশ্রয় করে মানবতাবাদী এক জীবন দর্শন বা মতবাদ। কিন্তু তার সেই দর্শন গানের সুর, তাল, লয়, ছন্দ, ভাব ও বিশেষ করে ভাষা, যেটাকে আলো আঁধারির ভাষা বলেও অভিহিত করা হয়, সেসব দিয়ে এমনভাবে মোড়ানো যে তার হদিস পাওয়া দুরূহ তো বটেই, সেই সাথে বিভ্রম সৃষ্টিকারী। অনেকেই তার তলকুল না পেয়ে দিশাহীন উগ্র অভিযোগকারী রূপে খামোখাই লালনকে অশ্রাব্য বিশেষণে বিশেষিত করেছেন। তার গানের ভাষাকে কেন আলো আঁধারির ভাষা বলা হয় তার একটি নমুনাও এই প্রসঙ্গে পেশ করা যাক। তার অতি জনপ্রিয় এবং বহুলশ্রুত একটি গান হল সে কি অন্য তত্ত্ব মানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, গানটি শুরু হয়েছে মূলত একটি প্রশ্ন দিয়ে। যাই হোক, এই গানটির প্রথম অন্তরাটি লক্ষ্য করা যাক। এখানে লালন ফকির বলেছেন, মাটির ঢিবি কাঠের ছবি, ভূতভাবি সব দেবার দেবী, ভোলে না সে অন্য রূপী, মানুষ ভজে দিব্য জ্ঞানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে। দ্বিতীয় অন্তরাতে আছে জড়ই সরই লুলা ঝুলা, পেঁচা পেঁচি আলা ভোলা, তাতে নয় সে ভোলনেওয়ালা, যেজন মানুষ রতন চেনে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে। এবং শেষ অন্তরাতে দেখা যায় ফেও ফেপি ফ্যাকসা যারা, ভাকা ভুকাই ভোলে তারা, লালন তেমনি চটা মারা, ঠিক দাঁড়ায় না একখানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে। গানগুলোর শব্দচয়ন এবং পদবিন্যাস বিশ্লেষণ করলে যে কেউই বলতে বাধ্য হবেন যে এ ভাষা যতটা দুর্বোধ্য যেন ঠিক ততটাই চেনা, অর্থাৎ কখনো আলো কখনো আধার। কিন্তু ভাব ও ভাষা যাই হোক না কেন, এটা অনস্বীকার্য যে তার গান দেশ, কাল ও সীমানার গণ্ডি পেরিয়ে বিশ্বের দরবারে অধিষ্ঠিত হয়েছে এবং স্বকীয়তা অর্জন করেছে তার অন্তর্নিহিত দর্শনের জোরেই। আর সেই দর্শনেরও মূল সুর আমি মনে করি প্রশ্ন। এবং এটা বললেও হয়তো অত্যুক্তি হবে না যে লালনের গানের প্রধান লক্ষণীয় বৈশিষ্ট্যই হচ্ছে তার মধ্যে লুকায়িত প্রশ্নসমূহ। প্রমাণস্বরূপ তার একটি গান বিশ্লেষণ করে দেখা যাক। গানটি এমন যে, ঘরের কে বা ঘুমায় কে বা জাগে, কে কারে দেখাই স্বপন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। শব্দের ঘরে কে বা রাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই, যেদিন হবে মহাপ্রলয় কে কারে করবে দমন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। দেহের গুরু হয় কে বা, ভক্ত হয়ে কে দেয় সেবা, যেদিন তাহা জানতে পাবা কুলের ঘোর যাবে তখন। যে ঘর আমি ঘর বেঁধেছে কোনখানে সে বসে আছে, সিরাজ সাঁই কয় তাই না বুঝে, দিন তো বয়ে যায় লালন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। উপর্যুক্ত গানে মোট 12টি লাইন আছে, যার মধ্যে 9টি লাইনই মূলত প্রশ্ন।
এবং আমরা যদি তার গানে উল্লেখিত প্রশ্নসমূহের শ্রেণী বিভাজন করি, তবে তার মধ্যে আমরা কয়েকটি উল্লেখযোগ্য ধরন নিয়ে আলোচনা করতে পারি। যেমন ১. অজানাকে জানার আকুলতা নিয়ে প্রশ্ন। অর্থাৎ লালন যখন তার মনে উদয় হওয়া কোনো চিরন্তন প্রশ্নের মীমাংসা করতে ব্যর্থ হয়েছেন, তখনই তিনি ফেঁদেছেন এক একটি কালজয়ী দার্শনিক গান। যেমন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, অর্থাৎ আমাদের দেহ খাঁচায় প্রাণ পাখি কিভাবে আসে এবং কিভাবে চলে যায় তার রহস্যভেদ করতে না পেরে তিনি বেঁধে নিয়েছেন একটি অসাধারণ ভাবসঙ্গীত। ২. নিজ জানাকে জানানোর মনোভাব নিয়ে প্রশ্ন। কখনো মানব মনের কোনো চিরকালীন সত্যকে প্রকাশ করতে তিনি ব্যবহার করেছেন প্রশ্ন নির্ভর কোনো গানের পদ। যেমন আসবার কালে কি যাচ্ছিলে, এসে ভবে কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। ৩. লালনের অন্তর্জাগতিক দ্বন্দ্ব সংঘাত ও অবিশ্বাস থেকে প্রশ্ন। কখনো কখনো হৃদয়গহীনে অবস্থিত কোনো দ্বন্দ্ব, বিশ্বাস কিংবা অবিশ্বাসকে প্রকাশ করতেও তিনি প্রশ্ন ব্যবহার করেছেন। মাঝে মাঝে পরবর্তী পদে নিজেই আবার উত্তরও সংযোজন করেছেন। যেমন সব সৃষ্টি করল যেজন, তারে সৃষ্টি কে করেছে, সৃষ্টি ছাড়া কি রূপ এসে সৃষ্টিকর্তা নাম ধরেছে, সৃষ্টিকর্তা বলছো যারে লাশরিক হয় কেমন করে, ভেবে দেখো পূর্বা পরে সৃষ্টি করলেই শরিক আছে। এমনকি ধর্মগ্রন্থ বা ঐশীবাণী নিয়েও লালন তার মনোজাগতিক দ্বন্দ্ব নির্ভর প্রশ্ন ছুড়ে দিয়েছেন গানের ছদ্মবেশে। যেমন এক এক দেশে এক এক বাণী, পাঠান কি সাই গুণমণি, মানুষের রচনা জানি, লালন ফকির কয়। যে রূপ বা উপলব্ধিবোধ থেকেই হোক না কেন, আমরা সামগ্রিকভাবে লালনের গানসমূহকে বিচার বিশ্লেষণ করলে বলতে পারি যে কিছু ব্যতিক্রম ব্যতিরেকে লালনের সমগ্র গান উচ্চারিত হয়েছে তার মধ্যে জেগে ওঠা অন্তহীন প্রশ্নমালা থেকে। অর্থাৎ তার ক্ষেত্রেও আমরা নিঃসংকোচে বলতে পারি যে ছেউড়ে ফকির লালনের মহাত্মা লালন হয়ে ওঠার পেছনেও যদি একটি মাত্র নিয়ামককে আমরা অবদান হিসেবে ধরে নিই, তবে সম্ভবত তা হবে প্রশ্ন। SOCRATES এর মতে the unexamined life is not worth living, অর্থাৎ একটি অপরীক্ষিত জীবন বাঁচার জন্য যোগ্য নয়। তার মানে হল যে জীবন প্রশ্ন দ্বারা পরীক্ষিত নয় তা যাপনের অযোগ্য। এবং তিনি এটাও বলেছেন যে মানুষের শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ রূপ হল শুধু অন্যকে নয়, এমনকি নিজেকেও প্রশ্ন করা। আর সে কারণে তিনি প্রশ্নের মাধ্যমে নিজ জীবন সহ প্রতিটি জীবনকেই পরীক্ষা করার গুরুভার তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। আমরা লালন দর্শনকে বিচার করলেও দেখতে পাই যে তিনি শুধু তার গানের মধ্য দিয়ে শ্রোতা বা অন্যকেই প্রশ্ন করেছেন তা নয়, এমনকি তিনি নিজেকে প্রশ্ন করতেও ছাড়েননি। যেমন তার গানে তিনি বলেছেন, ভেতরে লালসার থলি, ওপরে জল ঢালা ঢালি, লালন কয় মন মুসল্লি হয় না কেন তোর মনে। অর্থাৎ লালন নিজের মনকে মুসল্লি হওয়ার কথা বলেছেন, কারণ লালনের মতে শরীরে জল ঢালাঢালি করা বিশুদ্ধ অন্তর তৈরি করার প্রক্রিয়া নয়। বা অন্য একটি গানের কথা বলতে পারি, যেখানে লালন বলেছেন, মন সহজে কি সই হবা, ডাবের পর মুগুর পোলে সেই দিনই গা টের পাবা। অর্থাৎ হে আমার মন, এত সহজেই কি তুমি শুদ্ধ হবা? যেদিন উচিত শিক্ষা দেয়া হবে সেদিনই তোমার হুঁশ ফিরবে।
যদিও গানের সুর ও মাধুর্য দ্বারা এই ব্যক্তিগত প্রশ্নগুলোই চিরকালীন মানুষের মনের চিরন্তন প্রশ্ন হিসেবে উত্থাপিত হয়। যাই হোক, উপসংহারে আমরা বলতে পারি SOCRATES এবং লালন উভয়কে পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাই যে তাদের দর্শনের মূল চাবিকাঠি আসলে তাদের অন্তরে জেগে ওঠা অজস্র প্রশ্ন। সেই সাথে আরেকটু যোগ করে বলা যায় যে প্রশ্ন এবং যুক্তি, কারণ তাদের প্রশ্নসমূহ আসলে যুক্তিরই অপর পিঠ বই কিছু নয়। অর্থাৎ পুনর্বার বলা যায় যে তাদের প্রশ্নগুলোই উত্তরসূচক। যেমন লালনের একটি গানে তিনি সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে এক যুক্তিবহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। গানটি এমন: অগতির না দিলে গতি, ওই নামে রবে অখ্যাতি, ফকির লালন কয় অকুলের পতি, কে বলবে তোমায়। অর্থাৎ লালনের মতো যারা অগতি বা যাদের কোনো গতি হয়নি, যদি সৃষ্টিকর্তা তাদের গতি না করেন তাহলে সৃষ্টিকর্তাকে অকুলের পতি বা অসহায়ের ভরসা কে বলবে? এখানে প্রশ্ন এবং যুক্তি আছে মাখাজোখা। অপরদিকে সক্রেটিসের আবিষ্কৃত সক্রেটিক মেথডও প্রশ্নের মধ্য দিয়ে যুক্তিকে ব্যবহার করে। তাই আমরা বলতে পারি এই বিশেষ সাদৃশ্য উভয় মনীষীর মধ্যেই ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। উপর্যুক্ত এই বৃহৎ ও সবচেয়ে গভীর সাদৃশ্য ছাড়াও আমরা এই দুই মহাপুরুষের জীবনে আরও কিছু সাদৃশ্যের প্রতি দৃষ্টি নিক্ষেপ করতে পারি। যেমন ১. অভিযোগ সাদৃশ্য। SOCRATES এবং লালন তাদের উভয়ের বিরুদ্ধেই বেঁচে থাকতেই নাস্তিকতার অভিযোগ আরোপ করা হয়, কিন্তু অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি মাত্রই জানেন কিংবা চেষ্টা করলে জানতে পারবেন যে তারা উভয়েই তাদের সমগ্র জীবনব্যাপী স্রষ্টার উদ্দেশ্যই বাস্তবায়ন করে গেছেন। ২. জীবনযাপনের সাদৃশ্য। সংসারের প্রতি উদাসীনতা ও দারিদ্রতাও তাদের উভয়ের জীবনের একটি অত্যন্ত সঙ্গতিপূর্ণ দিক। আমরা অবগত আছি যে SOCRATES তার সময়ের সফিস্টদের মতো জ্ঞান বিতরণ করে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা গ্রহণ করেননি, কিন্তু মানুষকে এথেন্সের হাটে বাজারে গিয়ে প্রশ্ন করে সত্যকে আবিষ্কার করার প্রক্রিয়াটি তিনি ছাড়তেও পারেননি। এটিকে তিনি তার প্রতি ঈশ্বরের আদেশ বলে মনে করেছেন। আর এই সত্যানুসন্ধানের কার্যটি নিরবচ্ছিন্নভাবে চালিয়ে যাওয়ার জন্য অন্যান্য সাংসারিক ও ব্যক্তিগত কাজ করারও তার ফুরসত মেলেনি। ফলশ্রুতিতে তার জীবনে নেমে এসেছে চরম আর্থিক দারিদ্রতা। আর লালন ফকিরের ক্ষেত্রে তার নামই তার সংসার বৈরাগ্য ও দারিদ্রতার সাক্ষ্য, কারণ আমরা তাকে সন্ন্যাসী বা ফকির বলেই জানি। এ প্রসঙ্গে অত্যুক্তি নিষ্প্রয়োজন। ৩. জীবন দর্শনে সাদৃশ্য। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তাদের জীবন সাদৃশ্যই শুধু নয়, জীবন দর্শনেও আমি বলবো শতভাগ সামঞ্জস্য বিদ্যমান। কারণ হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন যে সক্রেটিসের সবচেয়ে প্রচলিত উক্তি যা আমরা পুনঃপুনঃ ব্যবহৃত হতে দেখি তা সম্ভবত নো দাই সেলফ, অর্থাৎ নিজেকে জানো, যার সুরেলা ভার্সন হিসেবে আমরা লালন ফকিরের এই গানটিকে চিহ্নিত করতেই পারি। আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সেই হয়েছে। তাছাড়া SOCRATES প্রাকৃতিক গবেষণার প্রতি বিরাগবশত বলেছিলেন যে গাছপালার নিকট শেখার কিছু নেই, মানুষ যার গবেষণার বিষয় জড় পদার্থের গবেষণা করার তার সময় কোথায়? একই কথা লালন বলেছেন এভাবে, সে কি অন্য তত্ত্ব মানে, মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে।
4. জ্ঞান সাদৃশ্য। SOCRATES বলেছেন, আমি জানি যে আমি কিছু জানি না, আর এখানেই আমি অন্য সকলের চেয়ে উচ্চতর জ্ঞানে জ্ঞানী। অর্থাৎ অন্যরা জানেন না যে তারা জানেন না, কিন্তু আমি জানি যে আমি জানি না। এই ব্যাপারটিতে আমি তাদের চেয়ে শ্রেষ্ঠ। আর সম্ভবত এই কারণেই ডেলফির মন্দিরে ধ্বনিত হয়েছিল সক্রেটিসের চেয়ে জ্ঞানী আর কেউ নেই, কারণ SOCRATES জানেন যে তিনি কিছু জানেন না। ঠিক একইভাবে লালনের গান বিশ্লেষণ করলেও আমরা দেখতে পাই একই বক্তব্যের প্রতিধ্বনি। যেমন লালন তার একটি গানে বলেছেন, রত্ন যে পায় আপন ঘরে, সে কি বাইরে খুঁজে মরে, না বুঝে এ লালন ভেড়ে দেশ বিদেশে ধায়। অর্থাৎ লালন বিভ্রান্তের ন্যায় জ্ঞানহীন হয়ে এখানে সেখানে ঘুরে মরে, কিন্তু আসল রত্ন তার নাগালের বাইরেই থেকে যায়। আরও উল্লেখ করা যায়, যেমন রসিক জেলে ছিল যারা, মাছের সন্ধান জানল তারা, সিদ্ধি হলো যাত্রা তার। ফকির লালন বলে একই কালে, সার হলো মোর লাল পড়া। অর্থাৎ যারা প্রজ্ঞার সন্ধান পেয়েছেন তাদের পারলৌকিক যাত্রা সুন্দর হলো, আর আমার শুধু সেই সিদ্ধিযাত্রার জন্য লাল পড়াই সার হলো। অর্থাৎ লালনের সে জ্ঞান হলো না। এছাড়া অপর একটি গানের কয়েকটি লাইনও এই প্রসঙ্গে বলা যেতে পারে। তা হলো, আপনি যখন নও আপনার, কারে বলো আমার আমার, সিরাজ সাঁই কয় লালন তোমার জ্ঞান নাহিরে। অর্থাৎ লালনের যে জ্ঞান নেই তা লালন এবং লালনের গুরু সিরাজ সাঁই উভয়ের উক্তি দ্বারাই লালন প্রকাশ করে গেছেন। অনেকটা আমি জানি না কিংবা আমি জানি যে আমি জানি না, এই বক্তব্যকেই লালন তার গানে উল্লেখ করে গেছেন। প্রিয় দর্শক, তাই আসুন সক্রেটিসের সুরে সুর মিলিয়েই আমরা বলি, একমাত্র বিধাতাই জ্ঞানী, অপর কেউ নয়। কেননা জীবের কি সাধ্য আছে গুণে পড়ে তাই বলা, সাই আমার কখন খেলে কোন খেলা।